কলকাতার আর,জি কর মেডিকেল কলেজে কর্তব্যরত মহিলা চিকিৎসক খুনের ঘটনায় মিছিল হলো মাথাভাঙা 2 নম্বর ব্লকের নয়ারহাট বাজার এলাকায়। এদিন নয়ারহাট বাজার এলাকার নাগরিকবৃন্দের পক্ষ থেকে এই মিছিল করা হয়। মিছিল শেষে তারা জানায়, আর,জি কর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসক ওরফে অভয়াকে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে যে প্রতিবাদ বিক্ষোভ আন্দোলন চলছে, তারই বহিঃপ্রকাশ নয়ারহাট বাজারে। যেখানে মা বোনেদের সুরক্ষা নেই, সেখানে সমাজ সুস্থ ও স্বাভাবিক রাখা সম্ভব নয়। তাই দোষীদের গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া হোক, কারণ যারা এসব ঘটনায় জড়িত, তারা আর যাই হোক মানুষ হতে পারে না। যতদিন ধর্ষকদের গ্রেপ্তার না হচ্ছে, ততদিন বিক্ষোভ প্রতিবাদ আন্দোলন চলবে বলেও জানায় তারা।
আজকে নয়াহাটে আমরা সকলে মিলে সমবেত রাজনৈতিকতার ঊর্ধ্বে উঠে আমরা আজকে প্রতিবাদ জানালাম। এবং যারা আসছে, আমরা চাইছি শুধু এক স্তরের মানুষ না, সকল স্তরের ছেলে মেয়ে, সকল রাজনৈতিক দল একই আন্দোলন। আমরা ফাঁসি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই নারকীয় ঘটনা আর চলতে পারে না। আমরা উপযুক্ত শাস্তি দাবি করছি, অবিলম্বে তাদের গ্রেপ্তার করে তাদের উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং সেই দৃষ্টান্ত ভারতবর্ষে নজির হয়ে থাকুক তথা গোটা বিশ্বে নজির হয়ে থাকুক, এটা আমরা চাইছি। এটা আমাদের সকলের কাম্য, এটা আমাদের সকলের কাম্য। ছাত্রছাত্রী এবং আমরা যারা সকলে আছি, আমরা আজকে এই মিছিলে সামিল হয়েছি, আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা যতটুকু পারি আমরা আপনাদের সহযোগিতা করব, দুহাত বাড়িয়ে দেব। আমরা সকলে মিলে এর বিরুদ্ধে গর্জে উঠব। এই বলে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে ছেলে মেয়েদের আমার স্নেহাশিস জানিয়ে আমার আলোচনা শেষ করছি। নমস্কার।
আমি নাম নিচ্ছি না তার, সারা ভারতবর্ষে তাকে অভয়া নামে বর্তমানে চেনে। সেই ইন্টার্ন অনেক রাত পর্যন্ত চিকিৎসা করবার পরে নিজের ঘরে খাওয়া দাওয়ার পরে শুতে চলে যায়। সেখানে নারকীয়ভাবে তাকে পৈশাচিকভাবে ধর্ষণ করা হয়। আমাকে মাফ করবেন, মা বোনেরা এখানে রয়েছে। তাকে শুধু ধর্ষণ করা নয়, ধর্ষণ করে নারকীয়ভাবে তাকে খুন করা হয়। দুই পা ছিঁড়ে, চোখের মধ্যে কোনো ভারী বস্তু দিয়ে আঘাত করে, চোখ দিয়ে রক্ত বের করে, মুখ দিয়ে রক্ত বের করে। তারপর রহস্যজনকভাবে পরের দিন সেই ভোর থেকে সেই দোষটাকে ধামাচাপা দেওয়ার জন্য কোনো একটি সাধারণ সিভিক ভলেন্টিয়ারকে ফাঁসিয়ে সম্পূর্ণ ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। আশ্চর্যজনকভাবে যিনি এই ঘটনায় দোষী, এই সন্দীপ ঘোষ, সেই আর,জি করের যিনি দায়িত্বে ছিলেন, অধ্যক্ষ ছিলেন, তাকে পরের দিন চাপের ফলে অন্য একটি ন্যাশনাল মেডিকেলে ট্রান্সফার করা হয়, তাকে সেখানকার অধ্যক্ষ হিসাবে বদলি করা হয়। কিন্তু সাধারণ জনগণের চাপে তাকে সেখান থেকে, অধ্যক্ষ থেকে তাকে নামিয়ে দেওয়া হয়। এরপরে সারা রাজ্য তথা সারা ভারত তথা সারা বিশ্বব্যাপী আরজি করের এই নারকীয় পৈশাচিক ঘটনার প্রতিবাদে গর্জে ওঠে। ঠিক আমরা আজকে রুইডাঙ্গা নয়ারহাটের প্রত্যেকটি জনগণ যেভাবে আজকে বেরিয়ে এসছে, মা বোনেরা, এই ঘটনার প্রতিবাদে প্রত্যেককে সাধুবাদ জানাই। আপনারা ঠিক ঠিক সামাজিক যে ব্যাধি, প্রত্যেকটি ঘটনার বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন এবং প্রশাসনকে, প্রশাসন সহ যাবতীয় যারা এই ঘটনায় দায়িত্বপ্রাপ্ত আছে তাদেরকে অনুরোধ করব, আপনারা দ্রুত দোষীদের চিহ্নিত করে উপযুক্ত ব্যবস্থা নিন। এবং আপনারা যেভাবে আজকে গর্জে উঠেছেন, শুধু এখানেই যেন সীমাবদ্ধ না থাকে, বাড়িতে বসে প্রত্যেকটি সম্ভাব্য সমস্ত রকম উপায়ে এর বিরুদ্ধে গর্জে উঠতে হবে এবং বাধ্য করতে হবে প্রশাসন সরকারকে, যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায়। সকলকে ধন্যবাদ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।